সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকায়। আমার সামনে দেখছি কাউসার ভাই দাঁড়িয়ে আছে এবং সেই সাথে বেশ কিছু বড় বড় সাইজের ষাঁড় নিয়ে আছে। যাতে মানে কেমন পছন্দ হলে আপনারা কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। বৃহস্পতিবার তেরোই এপ্রিল দুই হাজার তেইশ। চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে আবার কালেকশনে কতগুলো আছে?
আজকে দুইটা লট আছে ভাই, বুঝছে?
দুইটা লট।
জি।
প্রথম লটে কয়টা?
প্রথম লটে ষাটটা,
প্রথম প্যাকেজ ষাটটা, দ্বিতীয়ত ষাটটা, তার মানে প্রথমও ষাটটা দ্বিতীয় ষাটটা।
দ্বিতীয়ত ষাটটা। জি। হ্যাঁ,
রেট কি একই নাকি ডিফারেন্স আছে?
একটু কম বেশি আছে।
একটু কম বেশি আছে।
হ্যাঁ।
আচ্ছা, রমজান তো শেষের দিকে, বাজারের সার্বিক অবস্থাটা কেমন দাঁড়াইলো বলেন?
জি ভাই। বাজার তো এখন বাড়তির দিকে ভাই, বাজার বাড়তেই থাকবে এখন,
বাজার বাড়তি দিকে, অনেকেই যে আশা করে আছে একটু কমবে কিনবো আমরা, কমার কোনো সুযোগ নাই।
কমার কোনো সুযোগ নেই। আজকে যারা কিনবে তারা লাভ হবে,
মানে আজকে কিনলে লাভবান, কালকে হলেই
কালকে কিনলে মনে করো এক টাকা হলেও বেশি দিতে হবে, বেশি লাগবে।
এক টাকা হলেও বেশি নিতে হবে, তাই নাকি? তো এভাবে যদি দাম যদি ইনক্রিজ হতেই থাকে তাহলে তো যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত তাদের কপালে হয়তো গরু গোস্তই নাই এমন হয়ে যাবে।
হুম। বিষয় হচ্ছে গরু মাংস বর্তমানে আমাদের দিনাজপুরের যে রেটটা আছে এখন বর্তমানে মনে করো সাতশোর নিচে আছে, বিশ হোক তিরিশ হোক কম আছে, কিন্তু অন্যান্য জায়গা তো রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেট বেশি
এই রেট বেশি থাকার কারণে আমাদের এদিকে মনে করো গরুটার চাহিদাটা একটু বেশি, প্রচুর চাহিদা।
বেশি, প্রচুর চাহিদা,
কারণ গরু তো মোটামুটি প্রতিদিনই টুকটাক করে নিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে
টুকটাক করে নিয়ে যাচ্ছে। তাহলে এই ষাঁড় গরুর গোস্ত কত করে এখন বাজারে সেল হচ্ছে?
আমাদের দিনাজপুরে।
হ্যাঁ,
এই বিশ টাকা কম সাতশো,
আর বকনাগুলা যেগুলা সাড়ে ছয়শো, মানে সাড়ে ছয়শো থেকে সাতশো এর মধ্যে।
ওটা সাড়ে ছয়শো। সবাইকে দিয়ে কিনে আমরা, আমি যদি কিনে আমি এই রেটে পাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আজকে তাহলে প্যাকেজে টোটাল চোদ্দোটা, ষাটটা করে দুই ভাগে বিভক্ত।
চোদ্দটা।
প্রথম প্যাকেজের রেট কত বললেন?
এটা বাহাত্তর হাজার আটশো,
বাহাত্তর হাজার আটশো। এবং দ্বিতীয় প্যাকেজ
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো। আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি।
এটা
প্রথম প্যাকেজের প্রথম নাম্বার ষাঁড় হচ্ছে এইটা। এটা কি ক্রস নাকি ভাই?
হ্যাঁ ক্রোশ, দুদাঁত বয়স, চামলু।
দুদাঁত বয়স, ক্রসের হালকা পার্সেন্টেজ আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে দুদাঁত বয়স।
দুদাঁত বয়স।
তো মোটামুটি তো শরীরে ভালো একটা গোস্ত আছে, কতটুকু আসতে পারে?
হ্যাঁ গোস্ত আছে। এগুলা এখন পনেরো কেজি করে আসবে ভাই এভাবে।
একশো পনেরো কেজি করে অ্যাভারেজ গোস্ত হবে, কিছু কম বেশি হতে পারে।
জি, এখন কিছু কম বেশি হতে পারে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার, প্রথম নাম্বার এইটা।
প্রথম নাম্বার।
আচ্ছা, আমরা এখন দুই নাম্বারটা যেতে চাই। এটা দুই নাম্বার।
জি ভাই, এটা দুদাঁত বয়স।
আচ্ছা, এটা রানিং দু দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স। এটা তো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে দেখছি।
হ্যাঁ জি,
রানিং দু দাঁত বয়স, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, চামড়া লুজ আছে রাবারের মতো।
জি। চামলুস, লুজ, রাবার রাবার
তাহলে গোস্ত বললেন কতটুকু হবে গড়ে?
একশো পনেরো কেজি করে আসবে ভাই।
একশো পনেরো কেজি করে অ্যাভারেজ আসবে। এটা হচ্ছে দুই নাম্বার।
আমরা একটু দেখি, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। তিন নাম্বারটা এটাও তো একটা শাহিওয়াল,
এটা সাইওয়াল, এটা গেটআপ খুব সুন্দর, দাড়ি গরু খুব উঁচা।
গেটআপটা সুন্দর, দাড়ি লম্বা খুব। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
আচ্ছা, সরাই দেন দেখি, এই পাঁচটা দেখি আমরা।
এই গরুটা মনে করো হাটে কিনতে গেলে মনে হয় সাতাত্তর হাজার টাকা নিচে পাবা না,
হাটে কিনতে গেলে সাতাত্তরের নিচে পাবে না।
পাবা না। এটা সাইওয়াল, উঁচা খুব উঁচা, মাথার শিং ভালো, না এটা দাঁত ফাঁসবে।
শাহিওয়াল, উঁচা খুব। তাহলে রানিং দুই দাঁত, এটা দাঁত ফাঁস।
জি, এটা দুই দাঁত।
আর প্রথম দুইটা এটা দুই দাঁত।
জি
আচ্ছা, আর এটা হচ্ছে দাঁত ফাঁস, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
জি, তিন নম্বর।
আচ্ছা, একে সরাই দেন দেখি, আমরা চার নাম্বার দেখি। এটা চার নাম্বার, এটার বয়স, এটা রানিং দু দাঁত বয়স, সিরিয়ালের চার নাম্বার।
এটা দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স। এটা লম্বা খুব, গোস্ত লাগার জায়গা আছে, জায়গা আছে।
এটা লম্বা খুব, গোস্ত লাগানোর জায়গা আছে। সরাই দেন দেখি।
এটা তিয়াত্তর চুয়াত্তর নিচে পাওয়া যাবে না ভাই, হাটে পাওয়া যাবে না।
তিয়াত্তর চুয়াত্তরের নিচে পাওয়া যাবে না হাটে, লম্বা খুব।
এটা লম্বা খুব। জি,
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার, এটার বয়স, এটাও দু দাঁত।
জি ভাই, দুই দাঁত বয়স।
এটাকে সরাই দেন দেখি, এটাও দু দাঁত বয়স, সিরিয়ালে পাঁচ নাম্বার।
জি,
তাহলে এই প্যাকেজের রেট বললেন বাহাত্তর হাজার আটশো।
বাহাত্তর হাজার আটশো। জি,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর।
আচ্ছা, আমরা এখন ছয় নাম্বারটা দেখি। এটা ছয় নাম্বার, এটার বয়স, এটাও রানিং দুই দাঁত বয়স, দেশি দেশি নয়, রানিং দুই দাঁত বয়স।
জি, দুই দাঁত বয়স, দুই দাঁত। জি, হুম, দেশি।
আচ্ছা, তো গোস্ত ধরানোর মতো তো জায়গা আছে না?
প্রচুর জায়গা আছে ভাই, এই যে দেখেন।
আচ্ছা, যারা আসলে কিনবে তারা তো আসলে একটা টার্গেট করে কিনতে চায় যে আমি আসলে কতটুকু পর্যন্ত গোস্ত ধরাতে পারবো এগুলো এক একটা করে, যত্নের উপর।
বিষয় যে যত্নের উপর ভাই, এটা সবকিছু যত্নের উপর, যে যে ধরনের যত্ন করতে পারবে সে ধরনের মাংস লাগবে, হ্যাঁ ফলাফল পাবে।
হ্যাঁ, যে যেরকম যত্ন করবে সেরকম ফলাফল পাবে, এটাই হচ্ছে পারফেক্ট হিসাব।
এটাই হচ্ছে পারফেক্ট হিসাব, পারফেক্ট হিসাব।
আচ্ছা, তারপরে একটা আইডিয়া দেন, স্বাভাবিক যত্ন করলে কেমন আসবে গোস্ত এক একটাই?
এগুলো চার মনের নিচে আসবে, নিচে আসবে, হ্যাঁ সম্ভাবনা বেশি।
চার মনের কমেই থাকার সম্ভাবনা বেশি। আচ্ছা, তো এটা দেখলাম সর্বশেষ সাত নাম্বার, এটাও এটাও দুই দাঁত বয়স।
সাত নাম্বার, এটা দু দাঁত বয়স। জি,
আচ্ছা, কাছাকাছি যান দেখি, এটা দুই দাঁত বয়স।
এই যে চামড় খুব,
হ্যাঁ, সরাই দেন তো কি এই পাঁচটা দেখি আমরা। রানিং দু দাঁত বয়স, সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার সার হচ্ছে এইটা।
দুই দাঁত বয়স। সাত নাম্বার, এটা
তাহলে সাত নাম্বার আমরা একটু দেখি, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, দু নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে প্রথম প্যাকেজ বললেন বাষট্টি হাজার আটশো।
আটশো।
এখন আসেন দ্বিতীয় প্যাকেজ, ও বাহাত্তর হাজার আটশো।
বাহাত্তর হাজার।
এটা দুই নাম্বার, দুই নাম্বার প্যাকেজের প্রথম নাম্বার সার।
জি।
আচ্ছা, এগুলোর মধ্যে রানিং দাঁতালো কয়টা?
এখানে একটা দাঁত থাকবে, সব দাঁত আলো, সব দাঁত আলো।
একটা দাঁত ফাঁস, বাকিগুলো সব দুই দাঁত করে। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, এটা প্রথম নম্বর।
এটা কি দাঁতালো?
দুই দাঁত বয়স।
দু দাঁত বয়স।
জি, দুই দাঁত।
এটা রানিং দু দাঁত বয়স। সরাই দেন দেখি ওপাশে।
এই যে চাম লুজ, লুজ আছে।
চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চামড়া লুজ আছে, ঢিলা ঢালা আছে। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার। আমরা যদি এই গরুগুলো অ্যাভারেজ একটা গোস্ত আইডিয়া নেই কতটুকু করে আসবে?
এটা এভারেজ মনে করি এক জায়গা ভাই একশো পাঁচ কেজি এক জায়গায়,
হ্যাঁ, একশো পাঁচ কেজি এক জায়গায়। তাহলে এটা রেট বললেন কত দ্বিতীয় প্যাকেজ?
একাত্তর হাজার পাঁচশো।
একাত্তর হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
জি,
এটা দুই নাম্বার। এটা বয়স?
দুই দাঁত।
এটা দু দাঁত বয়স, রানিং দুই দাঁত বয়স।
জি ভাই, চোষ খুব ভালো।
চটটা খুব ভালো, দেশি, মাথার সিংহ ভালো, দেশি না দেশাল।
জি, মাথার শিং ভালো। জি, হুম, দেশে।
এটা হচ্ছে দু দাঁত বয়স, সিরিয়ালের দুই নাম্বার ষাঁড়। এই যে এইটা। আচ্ছা, চলেন আমরা এখন তিন নাম্বারটা দেখি। তিন নাম্বার এটা, এটাও দুই দাঁত, এটাও রানিং দুই দাঁত বয়স।
জি ভাই। জি ভাই, দুই দাঁত। এরও খুব গেট আপ খুব সুন্দর, চোষ খুব সুন্দর, সুন্দর, সিংহ ভালো।
গেট আপটা সুন্দর, চোটটা সুন্দর। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার সার হচ্ছে এইটা।
হুম,
সিংটা ভালো, সবই তো সুস্থ সবল না?
জি ভাই, জি ভাই, কোনো খুঁত নেই।
কোনো খুদ নাই, সব সুস্থ সবল, খাওয়া দাওয়া রুচি আছে।
না, আছে।
আচ্ছা, তিন নাম্বার দেখলাম, চার নাম্বার দেখি। এটাও তো দেশি,
হ্যাঁ, এটার দাম নেই, এটা দাঁত ফাঁস ভাই।
এটা দাঁত ফাঁস, এটা দাঁত হয় না এখনো।
জি,
আশা করা যায় কতদিনের মধ্যে দাঁতে আসবে?
এটা দাঁতে যাবে ভাই, মনে করো রোজার পর পরে দাঁতে যাবে।
রোজার পর পরে দাঁতে যাবে। সরাই দেন দেখি ওপাশে। এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর।
চার নাম্বার হচ্ছে এইটা। পাঁচ নাম্বারটা দেখি। এটা পাঁচ নাম্বার।
জি,
এটার বয়স?
এটা দু দাঁত বয়স।
এটা দু দাঁত বয়স, রানিং দু দাঁত।
জি ভাই। হ্যাঁ, রানিং দুই দাঁত,
সিরিয়ালের পাঁচ নাম্বার সার হচ্ছে এটা, রানিং দুই দাঁত বয়স।
রানিং দুই দাঁত। জি, হ্যাঁ, দেশাল।
দেশি, দেশি দেশাল, পিওর দেশাল।
জি,
আচ্ছা, পাঁচ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, ছয় নাম্বারটা দেখি আমরা। এটা ছয় নাম্বার।
এটাও দুই দাঁত।
এটা তো শাহিওয়াল মনে হচ্ছে।
হ্যাঁ, সাইওয়াল, এটা দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত বয়স, শাহিওয়াল।
জি জি
আচ্ছা আচ্ছা, রানিং দুই দাঁত বয়স। একে সরাই দেন দেখি, আমরা এই পাঁচটা দেখি। রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের ছয় নাম্বার।
জি ভাই,
আচ্ছা, সর্বশেষ সাত নাম্বার হচ্ছে এইটা।
ওই যে ওইটা, এইটা।
এটা তো বেশ একটা গেট আপ দেখছি, মানে সামনের গেট আপটা বেশ সুন্দর।
হ্যাঁ, এটা। হুম,
এটাও কি দুই দাঁত?
হ্যাঁ, দুই দাঁত।
এটাও দুই দাঁত।
জি,
আচ্ছা, সরাই দেন দেখি এই পাশে।
এটা হচ্ছে রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের সর্বশেষ সাত নাম্বার।
সাত নম্বর।
তাহলে এটা সর্বশেষ সাত নাম্বার, টান দেন দেখি, সর্বশেষ সাত নাম্বার দেখছি আমরা, সাত নাম্বার। এর পাশে এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, এটা প্রথম নাম্বার।
জি
আচ্ছা কাউসার ভাই, এখন তো তাহলে টোটাল দুইটা প্যাকেজ, চোদ্দোটা গরুর ষাটটা করে দুই ভাগে বিভক্ত।
হ্যাঁ হ্যাঁ জি জি ভাই,
এখন সেক্ষেত্রে কেউ একটা নিতে চাইলে একটা নিতে পারবে, দুইটা প্যাকেজ নিতে চাইলে দুইটা নিতে পারবে।
দুইটা নিতে পারবো,
এগুলো ছাড়াও যদি কারো চাহিদা থাকে বেশি, কালেক্ট করে দেওয়া সম্ভব।
দিতে পারবো ভাই, সমস্যা হ্যাঁ সমস্যা দিতে পারবো।
তাছাড়া কেউর তো অ্যাবিলিটি কম থাকতে পারে, কেটে কেটে যদি চায় তাও দিতে পারবেন।
হ্যাঁ তাও দিতে হবে, কারণ আজকে যদি মনে কর চারটা গরু কিনে, পরের বছর মনে কর দশটা নিবে, উনাকেও তো সুযোগ দিতে হবে ভাই।
হ্যাঁ, দশটা নেবে না না, তা তো অবশ্যই। আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে? আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেন তো।
মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one one zero.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।